আরে আমার বাইকে তো মাইলেজ পাওয়া যাচ্ছে না, এটা নাকি এমন একটা স্কুটার যেটাতে নাকি সব থেকে বেশি মাইলেজ পাওয়া যায়। এটা হচ্ছে রেজেটার, তাও আবার আপডেট ভার্সন, এলইডি ডিআরএল আছে। সো আলিজা মার্ট থেকে নিলে এটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যাবে। আর এই স্কুটারটা থেকে 1 লিটার তেলে 60 কিলোমিটার কিন্তু যাওয়া যায়, কারণ এটা হচ্ছে হাইব্রিড, অর্থাৎ এটাতে কিন্তু ব্লু কোর হাইব্রিড ইউজ করা হয়েছে, যার কারণে ব্যাটারি ফুয়েল কনজাম হয়ে কিন্তু স্কুটারটা যাবে। এবং আলিজা মার্টে কিন্তু অনেক ভেরিয়েন্ট আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ব্ল্যাক এডিশনের উপরে বসে আছি। আর মজার বিষয় হচ্ছে এটার কিন্তু একটা আপডেট ভার্সন আছে, সেটাও কিন্তু আপনি নিতে পারবেন। এদিকে একটু দেখাবেন, এটা কিন্তু কিক সহ, হ্যাঁ আপনি চাইলে কিন্তু কিক ছাড়াও নিতে পারবেন। অ্যাডভান্স টেকনোলজির এই স্কুটারটা, এটা 125 সিসির একটা স্কুটার, যেটা হচ্ছে রেজেটার। এখন পর্যন্ত যদি সবথেকে টপ লেভেলের মাইলেজের কোনো স্কুটারের কথা বলেন, এটা কিন্তু প্রথম তালিকায় আছে। যারা মূলত একটু সেফটি যানবাহন পছন্দ করেন, বাইক থেকে সেফটি, তারা কিন্তু স্কুটারে শিফট হতে পারেন। দ্রুত যোগাযোগ করবেন আলিজা মার্টে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলেও বিস্তারিত সব কিছুই জেনে নিতে পারবেন। আজকে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো রিলে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।